নিউজ এইটিন বাংলা, কাটায় কাটায় রাত নটা, রাত নটা মানে নিউজরুম লাইভ। নিউজরুম লাইভের শুরুতেই আগামীকাল সুপ্রিম রায়ের দিকে নজর রাখা যাক। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর কি ভবিষ্যৎ? কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল থাকবে নাকি তা খারিজ করবে দেশের সর্বোচ্চ আদালত? আগামীকাল এসএসসি চাকরি বাতিল মামলার রায় ঘোষণা প্রধান বিচারপতির বেঞ্চে, সকলের নজর সেদিকে। সকাল সাড়ে দশটায় রায় কি হতে চলেছে আগামীকাল আদালতে? হাইকোর্টের নির্দেশ বহাল থাকবে নাকি তা খারিজ করবে দেশের সর্বোচ্চ আদালত? মৈত্রেয়ী ভট্টাচার্য বিস্তারিত জানাতে পারবেন। মৈত্রেয়ী।
দেখো রোমেরা, একেবারে শেষ এই মামলার শুনানি হয়েছিল দশই ফেব্রুয়ারি। সেদিনই এই মামলার সমস্ত পক্ষের, এর আগে আমরা দেখেছি যে তার আগে যে সমস্ত শুনানি হয়েছিল, অর্থাৎ জানুয়ারি মাসে যে শুনানি হয়েছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে, সেখানে তিনি টেন্টেড এবং আনটেন্টেডদের বক্তব্য শুনেছিলেন তাদের আইনজীবীদের, এবং শেষ শুনানির দিন সিবিআই, রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন এই তিন পক্ষের কথা শুনেছিলেন শুনেছিল প্রধান বিচারপতির বেঞ্চ, এবং তাদের মূল প্রশ্নটাই ছিল যে টেন্টেড এবং আনটেন্টেডদেরকে আলাদা করা সম্ভব কিনা। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো পক্ষই কিন্তু খুব সন্তোষজনক জবাব যে দিতে পেরেছে তেমনটা কিন্তু প্রধান বিচারপতির যে যে রিয়াকশন ছিল তাতে কিন্তু বোঝা যায়নি। তার কারণ রাজ্যের তরফ থেকে একদিকে যখন এই অনুরোধ, এই বক্তব্য রাখা হয়েছে যে যদি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয় তাহলে সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর একটি বড়সড় প্রভাব পড়বে, অন্যদিকে তখনই স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়ে দিয়েছিল যে তাদের কাছে কিছু নাম রয়েছে, তার মধ্যে র্যাঙ্ক জাম্পিং এর তথ্য তাদের কাছে রয়েছে, এবং যারা একেবারে লিস্টের বাইরে থেকে, অর্থাৎ মেরিট লিস্টের বাইরে থেকে যাদের নাম এসেছিল সেই সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে, কিন্তু ওএমআর শিটে কারচুপির তথ্য তাদের কাছে সম্পূর্ণভাবে নেই। এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন ফ্যাক্টরের কথা উঠে এসেছে এবং প্রধান বিচারপতি বারবারই সমস্ত পক্ষের কাছ থেকে এটাই জানতে চেয়েছে যে টেন্টেড এবং আনটেন্টেডদেরকে আলাদা করা সম্ভব কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ
প্রসঙ্গ উঠে এসেছে নতুন করে পরীক্ষা নেওয়া যায় কিনা। সেক্ষেত্রে দাঁড়িয়ে একদিকে যখন নতুন করে পরীক্ষা নেওয়ার বিষয়টি অত্যন্ত জটিল সেই বিষয় উল্লেখ করা হয়েছে, সেখানেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি উল্লেখ করেছিলেন যে যারা এই চাকরির পরীক্ষায় আবেদন করেছিলেন শুধু তাদের পরীক্ষা নেওয়া যেতে পারে।
হুম
এখন দেখার আগামীকাল যে রায় ঘোষণা হবে সেখানে কোনো নতুন দিশা।
একেবারে সেই রায় কি আসে অবশ্যই নজর থাকবে। সকাল সাড়ে দশটার রায়, হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং চাকরিহারারা। এবার হাইকোর্টে সেই নির্দেশ কি বহাল থাকবে, এখন প্রশ্ন সেটাই। অবশ্যই উত্তর মিলবে আগামীকাল। তার আগে কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তাতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়, কোন কোন জায়গাগুলো হাইকোর্টের পর্যবেক্ষণে মনে হয়েছিল যে হ্যাঁ ছাব্বিশ হাজার চাকরি তা বাতিল হওয়াই উচিত এবং আগামীকাল তা মান্যতা পায় কিনা অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। অর্ণব।
দেখো, এই চাকরি বাতিলের মামলা বিশেষ বেঞ্চে শুনানি হয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদ বিশেষ বেঞ্চে, এবং সেই মামলার মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ এক বছর আগে শুনানি শেষে বাইশে এপ্রিল তার রায়দান হয় এবং প্রায় এক বছরের মাথায় কাল সুপ্রিম কোর্ট এই রায় দিতে চলেছে। যদিও হিসেব করে দেখলে এগারো মাস কদিনের মাথায় এই রায় দিচ্ছে সুপ্রিম কোর্ট। এক্ষেত্রে তুমি যেটা বললে, হাইকোর্টের রায়ে ছিল যে প্যানেলের বাইরে, অর্থাৎ যে প্যানেল একটা তৈরি হয় এসএসসি নিয়োগ প্রক্রিয়া, সেই প্যানেলের বাইরে চাকরি হয়েছে, ওএমআর শিট কারচুপি করে চাকরি হয়েছে, প্যানেলের মেয়াদ শেষে চাকরি হয়েছে এবং প্যানেলের কোথাও না এরকম ভুতুড়ে চাকরিও হয়েছে। এসএসসির তথ্যের সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের তথ্যের কোনো মিল নেই। সিবিআই যে রিপোর্ট দাখিল করছে তাতে প্রাথমিকভাবে আট হাজার একশো তেষট্টি ওএমআর কারচুপি তথ্য দেওয়া হয়েছিল এবং তার মধ্যে প্রাথমিকভাবে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে যখন একক বেঞ্চ তারা রিপোর্ট দেয়, সেই রিপোর্টে প্রায় সাড়ে পাঁচ হাজার চাকরির কথা তারা উল্লেখ করে, যেগুলি পুরোপুরি চাকরি কারচুপি চাকরি এবং সমস্ত কিছু সব পক্ষের বক্তব্য। শুধু তাই নয়, এই যে ছাব্বিশ হাজার বিভিন্ন বিদ্যালয়ে চাকরি করছে, কেউ সহকারী শিক্ষক, সেটা নবম দশম একাদশ দ্বাদশ হতে পারে, বা স্কুলের চতুর্থ শ্রেণী কর্মচারী বা অশিক্ষক কর্মচারী, প্রত্যেককে কিন্তু পে স্লিপ তারা যে পান, চাকরির যে বেতন পান, সেখানে তারা কিন্তু আন্ডারটেক করেছেন হাইকোর্টের নির্দেশে, যে হাইকোর্টে মামলা চলছে আমরা জানি।
হুম
সেই মামলায় আদালতের পর্যবেক্ষণে যেহেতু পুরোটাই অর্থাৎ কোনো কিছুই ভালো নেই এই নিয়োগ প্রক্রিয়ায়, মন্তব্য ছিল বিচারপতি দেবাংশু বসাকের, এবং পৃথকীকরণ সেটা হাইকোর্ট ডিভিশন বেঞ্চেও সম্ভব হয়নি, তাই চাকরি বাতিল করা হয়েছিল।
হুম
শুধু তাই নয়, এই চাকরিগুলিকে অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট এবং যেহেতু সেই সময় ভোট চলছিল লোকসভার, লোকসভা ভোটের রেজাল্ট আউটের পনেরো দিনের মাথায় এসএসসি কে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিল।
আচ্ছা।
একই সঙ্গে যাদের কারচুপির চাকরি প্রমাণিত, যেমন তোমায় বললাম ওএমআর কারচুপি, প্যানেলের বাইরে চাকরি, ভুতুড়ে চাকরি, এই চাকরি যারা করছেন তাদের কাছ থেকে যেদিন থেকে চাকরি করছেন এই হাইকোর্টের রায়ের দিন পর্যন্ত প্রত্যেকের বারো শতাংশ সুদ সহ সমস্ত চাকরির বেতনের টাকাও ফেরত করার জন্য নির্দেশ দিয়েছে।
হুম হ্যাঁ আচ্ছা একেবারেই একেবারেই অর্ণব, আগামীকাল সকাল সাড়ে দশটায় ঠিক কি হয় দেশের শীর্ষ আদালতে নজর থাকবে।